হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি সকলের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু রেসিপি আজকে সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই যে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন একটু নুন, পরিমাণ মতন হলুদ, এটা এখন মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু কাতলা মাছের মাথা, রুই মাছের মাথাতে বেশি আর কি ভালো হয়, দুটো দিয়েই করা যায়, কাতলা মাছ রুই মাছ। তো এটা এখন নুন হলুদ মাখিয়ে রাখা থাক কিছুক্ষণ। প্রথমেই একটু মশলা ভেজে রেডি করে নিতে হবে, তার জন্য এই যে গোটা ধনে একটু ভেজে নিতে হবে, হালকা করেই ভাজতে হবে। এটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এই যে গোটা জিরে এটাও দিয়ে দিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এবারে এই শুকনো কড়াইটায় যে মশলা করলাম তার মধ্যেই মুগ ডালটা একটু ভেজে নিতে হবে। মুগ ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটা জল দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ডালে থাকে অনেক রকম কেমিক্যাল পাউডার। তো এই যে সাদা হয়ে গেছে পুরো জলটা, এই ডালটা কিন্তু এখন ভালো করে আগে ধুয়ে নিতে হবে। ডালটা কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, আর এর মধ্যে এখন দিয়ে দেবো একটু জল। তো এখন ডালটা প্রথমে সেদ্ধ করে নেবো খুব ভালো করে। তো ডাল সেদ্ধর সময় একেবারে এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী দিতে হবে কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো স্বাদ মতো
নুন।
তো এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ অন্য কাজগুলো সেরে নিই। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এখন ডালে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এখন ডালটা একটু ঘেটে দেবো হাতা দিয়ে। আমি এইভাবে হাতা দিয়েই ডালে কাটা দিই। তো আর মুগ ডাল যেহেতু বেশি ঘাটলে আবার ভালো লাগে না। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। এবারে ডালটা ফোটাতে হবে ভালো করে। ডাল কিন্তু খুব সুন্দর টকবক করে ফুটছে। এখন ডালটা নামিয়ে নেব। ডালটা এখানে পাশেই পাশের ওভেনেই বসিয়ে রাখলাম। আর এই ওভেনে আর একটা ফ্রাইং প্যানের মধ্যে এবারে মাছের মাথাটা ভেজে নিতে হবে।
মাছের মাথাটা কিন্তু এই যে ভেজে তুলে রেখেছি, আর এই মাছের মাথা ভাজার পরে যেই তেলটা আছে এর মধ্যে আমি এখন একটা তেজপাতা ফোড়ন দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, একটু গোটা জিরে ফোড়ন দেবো, একটু আদা থেতো করা এটা দিয়ে দেবো। এখন এই ফোড়নটা দিয়ে দেবো ডালে।
এবারে মাছের মাথাটা দিয়ে দেবো এর মধ্যে। মাছের মাথাটা দেওয়ার পরে ডালটা একটু ফোটাতে হবে। এইভাবে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, দারুণ স্বাদের লাগে খেতে। কিন্তু ভাজা মশলাটা কিন্তু গুঁড়ো করে রেখেছি। আর এখানে ডালটাও হয়ে গেছে রেডি। তো এখন নামানোর আগে এই ভাজা মশলাটা একটু ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। হয়ে গেছে মাছের মাথা দিয়ে ডাল রেডি। এখন ডালটা নামিয়ে নেব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে? আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন।